নেতা সুরঞ্জিত সেনগুপ্তের মরদেহ রোববার বিকেলে আনা হয় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়। এ সময় তার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ। এরপর শ্রদ্ধা নিবেদন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও জাতীয় সংসদের স্পিকার শিরীন শারমিন চৌধুরী। এ সময় উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সিনিয়র নেতৃবৃন্দ সহ বিভিন্ন দলের নেতারা। এর আগে বেলা বারোটায় সর্বস্তরের জনগণের শ্রদ্ধা নিবেদনের জন্য মরদেহ রাখা হয় ঢাকেশ্বরী মন্দিরে। এ সময় তার বর্ণাঢ্য কর্মময় ও রাজনৈতিক জীবনের স্মৃতিচারণ করেন একাল ও সেকালের রাজনীতিকরা। রাজনৈতিক ইতিহাসের উজ্জ্বল নক্ষত্র হিসেবে আখ্যা দিয়ে তারা বলেন, সুরঞ্জিতের মৃত্যুতে কেবল আওয়ামী লীগের নয়, ক্ষতি হয়েছে পুরো দেশের।
পঞ্চদশ সংসদেরই বিদায় আমরা করলাম। সব ক্ষেত্রেই তিনি তার অভিজ্ঞতার ছাপ রেখে গেছেন।
উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে is his life as a parliamentarian. বাংলাদেশের বয়স আর তার পার্লামেন্টারি জীবন সমান, পঁয়তাল্লিশ বছর।
উনি প্রগতিশীল ছিলেন, গণতান্ত্রিক ছিলেন এবং আপাদমস্তক নিখাদ একটি অসাম্প্রদায়িক ব্যক্তিত্ব।
এদেশের রাজনীতিতে বা পার্লামেন্টের রাজনৈতিক ইতিহাসে একটা অনেক বড় শূন্যতা সৃষ্টি করলো।
প্রতি মুহূর্তে এই ধরনের রাজনৈতিক বিতণ্ডা বা পার্লামেন্ট নিয়ে বিতণ্ডা, নির্বাচন কমিশন নিয়ে বিতণ্ডা, সেই সময় সুরঞ্জিত সেনের মতো একজন অভিজ্ঞ পার্লামেন্টারিয়ান এবং বিধিবিধান জানা অভিজ্ঞ ব্যক্তি হারানো আমাদের জন্য জাতীয় একটি বিরাট লস হয়েছে বলে আমি মনে করি।
সকালে হাসপাতাল থেকে মরদেহ নেওয়া হয় সুরঞ্জিতের জিগাতলার বাসভবনে। সেখানে স্থানীয় এলাকাবাসী সহ অনেকেই আসেন প্রিয় রাজনীতিককে শেষবারের মতো বিদায় জানাতে।
আমি আমার পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা করব এবং মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। ওনার কাছ থেকে আমি যেটা শিখতে পেরেছি যে যে কোনো মানুষকে যেই আসুক তাকে সাহায্য করা।
শুক্রবার হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়ায় বর্ষিয়ান নেতা সুরঞ্জিতকে ল্যাবএইড হাসপাতালে ভর্তি করা হয়। শনিবার সন্ধ্যায় শারীরিক অবস্থার অবনতি হলে রাত নয়টায় তাকে রাখা হয় লাইফ সাপোর্টে। রোববার ভোর চারটা চব্বিশ মিনিটে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। সেখানে ছুটে আসেন তার শুভাকাঙ্ক্ষী ও দীর্ঘদিনের রাজনৈতিক সহচর।
পার্লামেন্টারিয়ান, বাংলাদেশে, বাংলাদেশ পার্লামেন্টে আমার মনে হয় আমি সবসময় তাকে নাম্বার ওয়ান বলতাম। আমার কাছে এখনো মনে হয় যে নাম্বার ওয়ানকে আমরা হারালাম।
সোমবার সকাল নয়টায় সিলেটে নেওয়া হবে সুরঞ্জিত সেনগুপ্তের মরদেহ। সকাল দশটায় শ্রদ্ধা নিবেদনের পর বিকেল তিনটায় সুনামগঞ্জের দিরাইয়ে তার শেষকৃত্য অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। মুজাহিদ শুভ, সময়।